এই মহাবিশ্বের প্রতিটি দেশেই আলাদা আলাদা ধর্মের মানুষ বাস করে, আর এই প্রতিটি ধর্মেরই চিন্তাধারা, নিয়ম, বিশ্বাস ও ভাবনা আলাদা আলাদা। সত্যি বলতে এতে কোনো দোষের কিছু নয়, কিন্তু আপনি কি খেয়াল করে দেখেছেন আমাদের আশেপাশের পরিবারের এরকম কিছু বিশ্বাসও আছে যার আসল সত্য আমাদের কারোই জানা নেই, যার পেছনে হাজার লজিক কখনো মাথায় ঢোকেই না। যেমন ধরুন, কখনো যদি কোনো কালো বিড়াল রাস্তা কাটে তাহলে আপনার পথে যাত্রা অশুভ মানা হয়। রাতে ঘর ঝাড়ু দিলে নাকি অমঙ্গল ঘটে, রাতে নখ কাটলে নাকি সমস্যা। আপনার শরীরে কোনো বিশেষ জায়গায় যদি তিল থাকে তাহলে তো কথাই নেই। এক গালে থাপ্পড় মারলে নাকি বিয়ে হয় না। ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে নাকি পরীক্ষায়ও ডিমের মতো গোল্লা পাবে। দোকান বা ঘরের বাইরে লেবু মরিচ লাগালে নাকি অশুভ দৃষ্টি থেকে রেহাই পাওয়া যায়। কড়াইতে খাবার খেলে নাকি আপনার বিয়ের দিন বৃষ্টি হবে। অশুভ দৃষ্টি থেকে বাঁচার জন্য কপালে কালো টিপ, বিভিন্ন তাবিজ, গলায় মালা, এমন না যেন আরো কত হাজার হাজার বিশ্বাস আছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এগুলো কেন মানা হয়? কি এর পেছনের আসল কাহিনী? আসলে এগুলো ফলো করার পেছনের রিজনটা কি? আর এগুলো না মানলে আমাদের এমনই বা কি হবে তা কখনোই কেউ যাচাই করে দেখতে চায় না। আচ্ছা, সত্যি কি এগুলো বিশ্বাস নাকি অন্ধবিশ্বাস, যা মানুষ ভয়ের কারণে কোনো সত্যতা যাচাই ছাড়াই চোখ বুজে তা মেনে চলছে? কারণ এই কথাগুলো আমাদের মুরব্বীদের বলে যাওয়া কথা, যা জেনারেশন টু জেনারেশন চলেই আসছে। অনেক সময় এ বিষয়ে জিজ্ঞেস করলে শুধু এইটুকুই বলা হয় যে এগুলো না মানলে নাকি খারাপ হবে। লাভ বা ক্ষতি যাই হোক না কেন, প্রতিটি ধর্মের এই বিষয়গুলো মানার পেছনে শুধু বিশ্বাস বা লাভ বা ক্ষতির হিসাব নয়, উল্টো অনেক ঘটনার পেছনে সত্যিটা হলো লজিক্যাল ও সায়েন্টিফিকও। মুরব্বীরা আমাদের এই ঘটনাগুলো এই জন্যই বলেছে কারণ অতীতে এই ঘটনাগুলো সত্যিই ঘটতো, কিন্তু এই যুগে এটা মানা কোনোই দরকার নেই, তারপরেও এগুলো চলেই আসছে। তাই আজ পিনিকপাইয়ে আপনাদেরকে বলবো আমাদের দেশের এমন সব মেনে চলা বিষয়গুলো সায়েন্টিফিক লজিক কি। রাতে নখ কাটা বারণ। কথায় আছে সূর্যাস্তের পরে নাকি নখ কাটা ভালো নয়। আপনার দাদি, মা বা আশেপাশের অনেক মুরব্বীকেই আপনি এই কথা অবশ্যই বলতে শুনেছেন কখনো না কখনো, যে রাতে নাকি নখ কাটা ভালো না, রাতে নখ কাটলে নাকি অনেক অশুভ হয়, আরো কত কি। আমাদের মুরব্বীগণ আমাদের যা শিক্ষা দেয় তার কারণ হচ্ছে তারা তাদের বাবা মা, দাদা দাদির কাছ থেকে একই শিক্ষা পেয়েছেন। পুরোনো দিনগুলোতে এখনের মতো এত আধুনিকতার ছোঁয়া ছিল না, তাই তো হারিকেন ল্যাম্প বা সাধারণ মোমবাতির আলোতে তাদেরকে রাত পোহাতে হতো। তাই তুলনামূলক অনেক অন্ধকার থাকার কারণে এই কথা বলা হতো যে রাতে নখ কেটো না, কারণ আমাদের নখে সাধারণত অনেক ব্যাকটেরিয়া থাকে এবং এটি কাটার পর মোটামুটি অনেকটা ধারালো হয়ে যায়। আর এই রাতের আধারে নখগুলোকে খোঁজাটা অনেক কষ্টসাধ্য, যার কারণে রাতের আধারে নখ কাটার ফলে নখগুলো খাবারের সাথে মিলে যাওয়া, আবার অনেক সময় এই ধারালো নখগুলো পায়ের নিচে চলে আসতো। তাছাড়াও প্রাচীন যুগে যখন নখ কাটার জন্য কোনো নেল কাটার ছিল না, তখন তারা নখ কাটার জন্য বিভিন্ন ধরনের ধারালো জিনিস যেমন চাকু, ছুরি ব্যবহার করত। আর ওই রকম হালকা আলোয় এত ধারালো জিনিস দিয়ে নখ কাটার ফলে অনেক সময় দেখা যেত হাত কাটার ভয় থাকতো।
এজন্যই বলে দেওয়া হতো যে সূর্য ডোবার পরও যেন নখ কাটা না হয়, আর রাতের বেলা নখ কাটার পেছনে কোনো সায়েন্টিফিক বিষয় নেই। এগুলোই ছিল আসল লজিক। কি এবার বুঝতে পারছেন তো কেন আপনার মা বা দাদি আপনাকে রাতে নখ কাটতে দেয় না? কিন্তু এখন যেহেতু এই আধুনিক যুগে আমাদের বাসায় রাতেও ভরপুর আলো থাকে, এখন আর এই মান্যতাটা মেনে চলার কোনোই প্রয়োজন নেই আমার মতে। অমঙ্গলের হাঁচি, হাঁচি কে না দেয়? সবাই তো হাঁচি দেয়। পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে জীবনে একবারও হাঁচি দেয়নি। হাঁচি নিয়ে কুসংস্কার প্রচলিত রয়েছে। হাঁচি দিলে নাকি যাত্রা অশুভ হয়। হাঁচির মাধ্যমেই অশুভ আত্মা একজনের শরীর থেকে অন্যের শরীরে প্রবেশ করে, আর তাই এই অশুভ বিষয়কে ঠেকাতে হাঁচি দিলে বলা হয় ঈশ্বর আপনার মঙ্গল করুন বা গড ব্লেস you এই কথাটি। কিন্তু এই কথাটি কিভাবে এলো, এটা নিয়ে বিভিন্ন ধরনের উপকথা প্রচলিত রয়েছে। 1346 থেকে 1353 সালের মধ্যে ইউরোপে যখন প্লেগ মহামারী আকার ধারণ করে লাখ লাখ মানুষ মারা যাচ্ছিল, তখন রোমে এই উপকথা ও বিশ্বাসের প্রচলন হয়। যখন প্লেগ ছড়িয়ে পড়ছিল সে সময় পোপ সপ্তম গ্রেগরি প্রতি হাঁচির পরেই গড ব্লেস you এই আশীর্বাদ সূচক কথাটি প্রচলন করেন। এর পেছনে যুক্তি হলো, যেহেতু প্লেগ রোগে আক্রান্ত হওয়ার লক্ষণগুলোর মধ্যে হাঁচি ও কাশি অন্যতম, তাই হাঁচির পর এই কথা বললে এই রোগে আক্রান্ত হয়ে মানুষ নাও পড়তে পারে। সূর্যগ্রহণ দেখলে নাকি অন্ধ হয়ে যায়। যখন চন্দ্র সূর্য পৃথিবীর সামনে এসে পড়ে তখন সূর্যগ্রহণ হয়, কারণ তখন সূর্যের আলো পৃথিবীতে আসতে পারে না। অনেকেই বলে সূর্যগ্রহণ খোলা চোখে দেখতে হয় না, কারণ এর কারণে আপনি অন্ধ হয়ে যেতে পারেন। সত্যি বলতে এটা মোটেও সঠিক নয়। সূর্যগ্রহণ দেখলে চোখের সমস্যা তো হয়, কিন্তু এতটাও না যে আপনি অন্ধ হয়ে যাবেন। আমরা যখন অন্ধকার থেকে আলোর দিকে যাই অথবা আমাদের চোখে যখন ফ্ল্যাশের লাইট পড়ে তখন আমাদের চোখে আমরা অনেক ব্যথা অনুভব করি, কারণ আলো যখন সোজা আমাদের চোখে পড়ে তখন চোখে থাকা রেটিনা ওই চরম আলোটাকে সহ্য করতে পারে না। আর সূর্যের রশ্মি এতটাই তীব্র থাকে যে আমরা তা ডাইরেক্ট দেখতে পারি না। এমনকি সূর্যের রশ্মি যদি কোনো আয়নার মাধ্যমে আমাদের চোখে রিফ্লেক্ট হয় তাও আমাদের চোখের পক্ষে তা সহ্য করতে কষ্ট হবে। আর এই গ্রহণের মাধ্যমে সূর্যের রশ্মি অনেক কম হয়ে যায়, কিন্তু তারপরও যে রশ্মি থাকে তা আমাদের চোখকে ক্ষতি করতে পারে। সূর্যগ্রহণ দেখতে অনেক আশ্চর্যজনক ও সুন্দর হয়ে থাকে, কিন্তু অন্যদিকে এটা আমাদের চোখের জন্য অনেক ক্ষতিকর হতে পারে। এজন্য অতীতকালে মানুষ এটা দেখে তাদের নিজের চোখের কোনো রকম ক্ষতি করতে চায় না বলেই বারণ করেছে। লবণ পড়লেই হবে অমঙ্গল। গ্লাস হাত থেকে পড়ে গেছে, তার মানে অনেকের ধারণা আজকে কোনো ভালো সংবাদ আসবে। কাঁটা চামচ হাত থেকে পড়ে গেলে মেহমান আসবে, আর চামচ পড়লে তো কোনো মহিলা মেহমান আসবে। কিন্তু আসলে কি এমনটা হয়? না, গ্লাস ভাঙলে খেতে হয় মায়ের বকা, আর সাথে চামচ ফালানোর বকা তো আছেই। তবে এইসব বলার কারণ কি? আসলে কিছুই না। কুসংস্কার অনুযায়ী লবণ পড়ে যাওয়ার অর্থ শয়তান ধারে কাছে কোথাও আছে। অদৃশ্য বাতাসে ভর করে সে কাছে চলে আসবে, কানে ফিসফিস করে কুমন্ত্রণা দেবে। আসলে 3500 খ্রিস্টপূর্বাব্দে লবণের দাম ছিল প্রচুর। মুদ্রা হিসেবে সে সময় লবণের ব্যবহার ছিল ব্যাপক। তাই লবণ পড়ে নষ্ট হওয়া মানে অপচয়, আর অপচয়ের প্ররোচনা দিয়ে থাকে শয়তান বা অশুভ শক্তি। তাই আবার যেন অশুভ শক্তি কাউকে প্ররোচিত করতে না পারে, বেখেয়ালে যাতে আর কারো অপচয় না হয়, সেজন্য লবণ কাঁধে ছিটিয়ে দেওয়া হতো। তাছাড়া প্রাচীন গ্রিস দাস বেচাকেনায় লবণকে মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো, এমনকি রোমান সৈন্যদের বেতন হিসেবে লবণ দেওয়া হতো। তাই একে কোনোভাবে ফেলে বা ছড়িয়ে নষ্ট করা ছিল অন্যায়। উত্তর দিকে মাথা দিয়ে শোয়া নিষিদ্ধ। উত্তর দিকে মাথা দিয়ে ঘুমাতে নেই, এ কথা মা ঠাকুমারদের থেকে অনেকে অনেকবারই শুনেছি। বাড়ির প্রবীণরা যা বলেন তা অনেক ক্ষেত্রেই সঠিক হয়, তবে এটা কোনো কুসংস্কার নয়, এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। পৃথিবীর উত্তর এবং দক্ষিণে দুটি চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে, তার পজিটিভ এবং নেগেটিভ প্রভাবও রয়েছে। পজিটিভ এফেক্ট রয়েছে উত্তর দিকে আর দক্ষিণে নেগেটিভ। সমান্তরালভাবে চৌম্বক ক্ষেত্র রয়েছে মানব দেহেও। মাথার দিকটি পজিটিভ ক্ষেত্র, পায়ের দিকটি নেগেটিভ ক্ষেত্র। চুম্বকের ধর্ম মেনে পজিটিভ পোলগুলো পরস্পরকে প্রতিরোধ করে, বিপরীত পোলে একে অপরকে আকর্ষণ করে। ঠিক এ কারণেই উত্তর দিকে মাথা রেখে ঘুমোতে নেই। বউয়ের গায়ে থুথু। অনেক সময় দেখবেন কোনো জায়গায় বের হওয়ার আগে গায়ের মধ্যে গুরুজনদের থুতু দিয়ে দিতে। আবার বিয়েতেও এমনটা দেখা যায়। গ্রিসে বিয়েতে অতিথিরা কনের ওপর থুতু দেয় অশুভ শক্তিকে দূর করার জন্য। তবে ভয় পাবেন না, তারা আসলে থুতু শব্দ করে সত্যি সত্যি লালা নিঃসরণ করে না। রাতে ঘরের বাইরে পানি বা অন্য কিছু না ছোড়া। গ্রামে রাতে খাওয়ার পর হাত ধোয়ার পানি সাধারণত ঘরের বাইরে ছুঁড়ে ফেলা হয় না। কুসংস্কার আছে রাতে এভাবে পানি ফেলা ঠিক না, এতে নাকি অমঙ্গল হয়। কেমন অমঙ্গল এটা জানতে চাইছিলাম এক ভদ্র মহিলার কাছে। তিনি বললেন, এরূপ করলে ঘরে শয়তানের আনাগোনা বাড়ে, কারণ কুকুর উঠানে উপস্থিত হয় আর কুকুর খারাপ। আমি ব্যক্তিগতভাবে এলোমেলো পানি ছোড়া পছন্দ করি না, তা রাত হোক বা দিন, কারণ সেটা অন্যকে অসুবিধায় ফেলতে পারে। আমরা যদি বাইরে পানি না ফেলতে চাই সেক্ষেত্রে যুক্তিযুক্ত কারণটি মানা উচিত, অদ্ভুত বিশ্বাস নয়। কোনো শুভ কাজের প্রথমেই মিষ্টি জাতীয় কিছু খাওয়া। আপনি কি কখনো এরকম কথা শুনেছেন বা দেখেছেন? ইন্টারভিউ, মিটিং, এক্সাম এরকম আরো অনেক ইম্পর্টেন্ট সময়গুলোতে মিষ্টিমুখ করানো হয়, কারণ এতে মানা হয় কোনো কিছু শুরুতে মিষ্টিমুখ করলে ওই কাজটা নাকি শুভ হয় আর সাথে সাথে ওই কাজটাও নাকি সফলভাবে হয়ে যায়। কিন্তু আসল কথা হলো শুভ অশুভর বাইরেও এর পেছনে একটি সায়েন্টিফিক লজিক আছে। যেসব কাজে আমাদের ব্রেন অনেক মাত্রায় কাজ করবে তখন প্রয়োজন পড়ে আমাদের ব্রেনটাকে একটু ঠান্ডা রাখার, আর শরীরে অনেক এনার্জিরও প্রয়োজন পড়ে। তাই তো শুভ কাজের আগে আমাদেরকে দই, চিনি বা অন্যান্য মিষ্টি দ্রব্য খাওয়ানো হয়। আর এই দই চিনির মধ্যেই আছে আমাদের বডি ও ব্রেনকে ঠান্ডা রাখার জন্য ন্যাচারাল কুলিং উপাদান আর চিনির মধ্যে থাকা গ্লুকোজ আমাদের শরীরে এনার্জি বুস্ট করার কাজ করে। দিনে দই ও চিনি খেলে আমাদের শরীর, বডি ও ব্রেন দুটোই ঠান্ডা থাকে, যার কারণে আমাদের কোনো কিছু মনে রাখার শক্তি ও ব্রেনের কাজ করার গতি অনেক মাত্রায় বেড়ে যায়। আর এটাই হচ্ছে মেইন রিজন আমাদের মুরব্বীদের কোনো কাজের শুরুতেই দই, চিনি বা মিষ্টি দ্রব্য খাওয়ার আসল কারণ। তাই এখন থেকে মুরব্বীদের কথা মতো কোনো শুভ কাজের শুরুতে মিষ্টি খাওয়াটা ভুলবেন না যেন।
খুনি ফ্যান একটি নিঃস্বত ফ্যান যা সাউথ আফ্রিকায় সবার কাছে খুনি। ঘুমানোর সময় মায়েরা বাচ্চাদের এই পাখার গল্প শুনিয়ে ঘুম পাড়ায়। কোরিয়ানদের মধ্যে এই কুসংস্কার প্রচলিত আছে যে তারা যদি ঘুমের আগে ফ্যান ছেড়ে ঘুমায় তাহলে তারা অক্সিজেনের অভাবেই মারা যাবে। তারা সবাই এটি বিশ্বাস করে, কিন্তু এর পেছনে আছে এক কাহিনী। 1970 সালে সরকার ইলেকট্রিসিটি বাঁচানোর জন্য মানুষের মধ্যে এই ভয় ঢুকিয়ে দিয়েছিল। গর্ভবতী অবস্থায় চিড়িয়াখানায় গেলে সন্তান মানুষ না হয়ে বিড়াল, ভাল্লুক, বাঘ হতে পারে। কোনো মা যদি গর্ভবতী অবস্থায় চিড়িয়াখানায় যায় তাহলে তার সন্তান মানুষ নয়, বরং গরু, ছাগল, বাঘ, বিড়াল জন্ম নিতে পারে। এই অন্ধবিশ্বাস যুগ যুগ ধরে আফ্রিকায় পালন করে আসা হচ্ছে, কিন্তু এমনটাও কি সম্ভব? না, মোটেও সম্ভব নয়, কারণ মানুষের পেটে মানুষ হবে, অন্য কিছু কিভাবে? আসলে আফ্রিকায় অনেক বেশি পশু পাখি দেখা যায়, আর গর্ভবতী মায়েদের এমনিতেও বিশেষ যত্নে রাখা হয়। গর্ভাবস্থায় কোনো হিংস্র পশু পাখির আক্রমণে মায়েদের যেন কোনো ক্ষতি না হয়ে যায় তাই তাদের চিড়িয়াখানায় যেতে মানা করা হতো। আর কালের বিবর্তনে এটি কুসংস্কারের রূপ নিয়েছে। মাকড়সা মারা নিষিদ্ধ। অনেকেই এই কথা শুনে থাকবেন যে ঘরে আসা মাকড়সা মারা যাবে না বা মাকড়সা মারা অপরাধ। এই কুসংস্কার অনেক জায়গায় প্রচলিত আছে, কেননা মাকড়সা নাকি ঘরের আগুন নেভাতে পারে, কিন্তু এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আসলে কিছুই মাকড়সা অনেক বেশি বিষাক্ত হয়ে থাকে, যেগুলো মারতে গেলে যদি মাকড়সা আপনার ওপর অ্যাটাক করে তবে আপনারই ক্ষতি হবে। তবে মাকড়সা মারা যাবে না, এর কোনো ভিত্তি নেই। গায়ে টিকটিকি পড়া মানে মৃত্যু। সাধারণত আমাদের দেশে কারো গায়ে টিকটিকি পড়া মানে অশুভ বলে গণ্য করা হয়। বলা হয়ে থাকে সেই মানুষটি মরে যেতে পারে। আসলেই কি সে মারা যায়? এখানে এমন কেউ কি আছে যার গায়ে কখনো টিকটিকি পড়েছিল? আমার গায়ে কিন্তু পড়েছিল, বেশ ভয়ও পেয়েছিলাম, কিন্তু আমি এই কথায় মোটেও বিশ্বাসী ছিলাম না। আসলে গায়ে টিকটিকি পড়লে মৃত্যু হতে পারে এটি বলার কারণ হচ্ছে টিকটিকি একটি বিষাক্ত প্রাণী। সে গায়ে পড়ার অর্থ কোনো বিষক্রিয়া হলেও হতে পারে। এই অর্থে আগের দিনের মানুষেরা বলতো গায়ে টিকটিকি পড়লে নাকি মৃত্যু হতে পারে।
কালো বিড়াল রাস্তা কাটলে নাকি অশুভ। আপনি কি আপনার আশেপাশে কখনো দেখেছেন কোনো কাজে যাওয়ার জন্য বের হওয়ার সময় যদি রাস্তায় কালো বিড়াল চলে আসে তখন ওই দিন আর ওই কাজটা করতে যাওয়া হয় না? কারণটা বলা হয়, কোনো কাজের উদ্দেশ্যে বের হওয়ার সময় যদি রাস্তায় কালো বিড়াল চলে আসে তাহলে কাজটা নাকি অশুভ হয়। অনেক সময় তো এটাও দেখা গেছে যে কালো বিড়াল রাস্তায় চলে আসলে ওই রাস্তায় মানুষটা থেমে অন্য আরেকজনের যাওয়ার অপেক্ষায় বসে থাকে, ওই বিড়ালের অশুভ প্রভাব নাকি এতে চলে যায়, আর তখন আপনি কোনো টেনশন ছাড়াই ওই রাস্তা দিয়ে আবার নাকি যেতে পারবেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে পুরো বিশ্বে মাত্র একদিনে কত রাস্তা দিয়ে বিড়াল আসা যাওয়া করে? এমন আরো অনেক জায়গা আছে যেগুলো দিয়ে বিড়াল আপনার রাস্তা কেটে গেছে, কিন্তু আপনার ওরকম হুঁশ নেই। এই বিষয় নিয়ে ওরকম ভাবে কোনো প্রমাণই নেই, তাই অনেকেই এই বিষয়টাকে বিশ্বাস করতেই চায় না। আর অনেকে তো এই কথা বলে নিজের মনে থাকা ভয়ের কারণে রিস্ক নিতে চায় না। অন্যদিকে দেখতে গেলে বিড়াল রাস্তা কাটলে থেমে যাওয়ার দিক দিয়ে একটা লজিক্যাল ব্যাপার আছে। অতীতে গরু বা ঘোড়ার গাড়ি দিয়ে চলাফেরা করার সময় কালো বিড়াল বা অন্য কোনো জন্তু রাস্তায় চলে আসলে গাড়ি টানার জন্তুটি অনেক ভয় পেয়ে যেত, আর এই ভয়ের কারণে এদিক ওদিক ঘোরাফেরা বা লাফালাফি শুরু করে দিত, যার কারণে ওই গাড়িওয়ালাকে বলে দেওয়া হতো যে রাতের সময় যদি কোনো কালো কিছু দেখা হয় তাহলে এখানে থেমে যেতে। তবে এটি শুধু পুরোনো দিনের হিসেবেই ঠিক হয়, আজকের যুগের জন্য নয়। এই ছিল পুরোনো দিনের কিছু বিশ্বাস যা আজও অনেক মানুষই মেনে থাকে। আর এইগুলো শুধু আমাদের ভয় পাওয়ানোর জন্যই নয়, এর পেছনে কিছু না কিছু সায়েন্টিফিক ও লজিক্যাল বিষয়ও ছিল। তারপরেও এই বিষয়গুলোর সাথে যে খারাপ ভালো মন্দ মানে কিভাবে যে কে কে বানিয়ে দিয়েছে তা কেউই জানে না। তারপরেও বাংলাদেশে এরকম অনেক বিশ্বাস এমনও আছে যা শুধু মানুষ মেনেই চলেছে, তার পেছনের আসল ঘটনা কিছুই জানে না। তো পিনিকপাইয়ের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন অন্ধবিশ্বাসটি আপনিও এতদিন মেনে চলতেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।